আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো অনলাইন থেকে আপনারা কিভাবে নামজারির যে খতিয়ানটা কিভাবে ডাউনলোড করতে পারবেন। আপনারা ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে কিভাবে খতিয়ান ডাউনলোড করতে পারবেন এই প্রসেসটা আমি এখন দেখাবো। আমি আবু সাইদ, Sayed Sarabela Top5 সবাইকে সাদর আমন্ত্রণ জানিয়ে আমি শুরু করছি। আমার কথাগুলো মন দিয়ে শুনবেন এবং স্ক্রিনে ফলো করবেন। আমরা প্রথমে কি করব, ldtax.gov.bd এটাতে ঢুকবো, অথবা ভূমি উন্নয়ন কর এটা ঢুকলে হবে। এখানে ঢুকার পর আমরা কি করব, এই পেজটাতে আগে রেজিস্ট্রেশন করতে হবে। নতুন নিয়মে খতিয়ান ডাউনলোড করতে চাইলে প্রথমে এই পেজটাতে কি করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। করার পর আপনারা লগ ইন করবেন, নিচে লগ ইন অপশনে চলে যাবেন। নিচে লগ ইন অপশনে যাওয়ার পর আমি আগে রেজিস্ট্রেশন করে রাখছি বিধায় আমি সরাসরি এখানে চলে যাচ্ছি। এই ক্যাপচারটা এখানে টাইপ করার পর লগ ইন অপশনে ক্লিক করব। লগ ইন অপশনে ক্লিক করার পর এখানে আপনারা আইডি কার্ড ভেরিফাই করে নেবেন। কিভাবে করবেন এটারও ভিডিও দেওয়া আছে, কিভাবে রেজিস্ট্রেশন করবেন, আইডি কার্ড ভেরিফাই করবেন কিভাবে। তা আজকে আমি শুধু দেখাবো অনলাইন থেকে অনলাইন খতিয়ান কপিটা কিভাবে ডাউনলোড করতে পারবেন। এখানে আমরা কি করব, ভূমি রেকর্ড এটাতে চলে যাব। যাওয়ার পর উপরে দেখেন খতিয়ান ও ম্যাপ অনুসন্ধান, উপরে আমার কার্সরটা একটু খেয়াল করেন, খতিয়ান ও ম্যাপ অনুসন্ধান, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এই যে একটু নিচে স্ক্রল করব, আমরা জেলা সিলেক্ট করব, ব্রাহ্মণবাড়িয়া জেলা সিলেক্ট করব। তারপর এখানে উপজেলা, তারপর বিআরএস এটা সিলেক্ট করার পর মৌজা অনুসন্ধান, মৌজা এখানে এটা মৌজাটা আমরা এখানে লিখব। তারপর এই ঘরে নেক্সট ঘরে খতিয়ান নং, আপনারা এখানে এই খতিয়ান নংটা কোথায় পাবেন, দলিলে এবং আপনাদের যে পর্সার কপি আছে, বিএস কপি আছে, ওগুলো থেকে আপনার খতিয়ান নাম্বারটা পাবেন। আমি খতিয়ান নাম্বারটা এখানে দিচ্ছি।
তারপর এই অপশনটা চলে আসবে। খতিয়ান নাম্বার দেওয়ার পর খুঁজুন অপশনে ক্লিক করলে এই অপশনে চলে আসবে। এটাতে ডাবল ক্লিক করেন। ডাবল ক্লিক করলেই সরাসরি আপনাদেরকে এখানে নিয়ে আসবে। যদি 286 খুঁজুন এই অপশনটাতে দেওয়ার পর আমরা এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে দেখেন আমাদেরকে এখানে এই অপশনতে নিয়ে আসছে। আপনারা এগুলো একটু কাইন্ডলি মিলিয়ে নেবেন। তারপর আমরা ঝুড়িতে রাখুন অপশনে ক্লিক করব। সংশোধন করতে চাইলে আমরা এখানে ক্লিক করবেন। আমি যেহেতু ওই অপশন দেখাচ্ছি না, ঝুড়িতে রাখুন এইটাতে ক্লিক করবেন। আমার এটা ঝুড়িতে চলে গেছে। ঝুড়িটা পাবেন কই, যে এখানে ঝুড়ি, এই উপরে আমার কার্সরটা খেয়াল করেন। এটাতে ক্লিক করার পর একটা ক্লিক করবেন, করার পর এই যে আমি যে তথ্য অনুসারে আমি ক্লিক করছি এটা এখানে ঝুড়িতে চলে আসছে। আমরা এখানে এই টিক মার্ক দেব। টিক মার্ক দিয়ে সোজা আমরা চলে যাব নিচে চেক আউট করুন। আমরা নিচে চলে যাব, চেক আউট করুন অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে দেখেন অফিস কাউন্টার ডাকযোগ। আমরা একটু পূর্বে আবার একটু ফিরে যেতে হবে, পূর্বে ফিরে যাই ঝুড়িতে, আমরা ঝুড়িতে আবার ফিরে যাই। এখানে একটা ক্লিক বাকি আছে। এই ঝুড়িতে এখানে অনলাইন কপি, এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা সার্টিফাইড কপি নেব না, অনলাইন কপিটা নেব। অনলাইন কপিতে ক্লিক করতে হবে। অনলাইন কপিতে ক্লিক করার পর তারপর এটাতে এটা ক্লিকটা চলে গেছিল, এখানে ক্লিক দিবেন। আমরা সার্টিফাই কপি নিব না কিন্তু, খতিয়ান অনলাইন, তারপর এ ক্লিক দিবেন। তারপর সোজা নিচে চলে আসবেন। সোজা নিচে চলে আসলে চেক আউট করুন এই অপশনটাতে ক্লিক করতে হবে। একদম নিচে চেক আউট করুন, এখানে ক্লিক করবেন। করার পর ওয়েট, এখানে দেখেন অনলাইন কপি, অনলাইন কপি চলে আসছে। এখন কি করবেন, এক পে এই অপশনটাতে ক্লিক করবেন, এক পে অপশনটাতে ক্লিক করবেন। এর পূর্বে আমরা এই যোগফলটা এখানে মিলিয়ে সমান সমান দিতে হবে, কত কত হয়। তারপর এক পে অপশনে ক্লিক করলে নিচে দেখেন, এটা এক পে অপশনে ক্লিক করার প্রয়োজনও নাই। তো নিচে সোজা ফি পরিশোধ করুন অপশনে ক্লিক করতে হবে। ফি পরিশোধ করুন অপশনে ক্লিক করতে হবে। একটু সার্ভার সমস্যা দেখাচ্ছে, তাহলে এক পে অপশনটাতে ক্লিক করি, আমরা ডাবল ক্লিক করি, ডাবল ক্লিক করি, তারপর ফি পরিশোধ করুন। দেখি, এই যে একটু চেষ্টা করবেন এখানে আসিয়া, যদি আপনাকে লাল সিগন্যাল দেয় এই জায়গায় সমস্যা, এখানে চেষ্টা করবেন হয়ে যাবে। আমরা এখানে বিকাশ, নগদ, উপায়, রকেট, ওয়ালেট, আপনার যেটা ইচ্ছা সেটার মাধ্যমে আপনারা এখানে পে করতে পারবেন। আমি যদি বিকাশ দেই, বিকাশ অপশনে ক্লিক করতে হবে, তারপর এই ক্লিক অপশনে এখানে ক্লিক করতে হবে, তারপর পে 100 টাকা লেখা আছে, এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলে সরাসরি আপনাদেরকে গেট ওয়ে ওয়ালেটে নিয়ে আসবে। এখানে আপনার বিকাশ নাম্বারটা লিখবেন। বিকাশ নাম্বারটা লেখার পর এখানে কনফার্ম দেখাবে। কনফার্মে চাপলে আপনার ওই বিকাশ নাম্বার একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা এখানে আবার
মোবাইলে যাওয়া ওটিপিটা এখানে টাইপ করবেন। টাইপ করে কনফার্ম চাপলে তারপর আপনাদের পিন নাম্বার চাইবে, পিন নাম্বারটা দিয়ে কনফার্ম প্রেস করবেন, তাহলে আপনাদেরকে এটা পিডিএফ কপিটা আপনাদের শু করাবে, তারপর প্রিন্ট করে নেবেন। আজ তাহলে এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটি আপডেট পেতে, এই জাতীয় আরও অনেক তথ্য পেতে সাবস্ক্রাইব করে রাখুন।